ওদের দেখে দাঁড় হইলাম কেন, এটুক বয়সে তারা মা বাবাকে এখন হেল্প করতেছে, ঠিক আছে? দাও আমার 5 টাকা দাও,
5 টাকা দে, তোকে ওটা পুরস্কার। হ্যাঁ।
দাও তুমি 10 টাকা দাও। আসসালামু আলাইকুম। শাক কত করে ভাইয়া?
5 টাকা আটি।
এক মুঠা 5 টাকা করে। তোমারটা কত করে?
একে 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 দাম।
দুজনের একই দাম, 5 টাকা করে, মানে মুঠা 5 টাকা করে। এগুলো তোমরা কোথা থেকে নিয়ে যাচ্ছ?
এই বাড়ি।
এই শাকটার নাম কি? ঢেকিয়া শাক, মানে টেকি শাক যেটাকে বলে আর কি। তোমরা এই বয়সে শাক বিক্রি করতেছো যে? হুম, না সেটা তো ভালো।
এই কি প্রশ্ন করছে উত্তর দাও।
তোমরা স্কুলে পড়ো না? কোন ক্লাসে পড়ো? মানে 5 থেকে বের হইছো, মানে 5 পাস করছো, এখনো ক্লাস 6-এ ভর্তি হও নাই? ভর্তি হবে। তুমি পড়ালেখা করো না? কোন ক্লাসে? ক্লাস 5-এ। বাসা কোথায় তোমাদের? চিলাপাক উত্তরপাড়া। তোমার বাসা কোথায়? মানে একসঙ্গেই?
চেনো মুই।
বলতেছি তোমরা এই বয়সে শাক বিক্রি করতেছো কেন? হুম,
তাও করে
আব্বু আম্মু নাই? তারা কি করে? বুঝি নাই।
দাঁড়ে ভালো করে কও।
কাজ কাম করে। তোমরা এই টাকা নিয়ে কি করো? মানে আম্মুর হাতে দাও। তুমি কি করো? আম্মুর হাতে দাও।
কত কয়টা রে?
আচ্ছা তোমাদের সব শাক আমি কিনে নেব। তুমি কত টাকা চাও বলো? তুমি কত চাও?
কি হয়েছে, কত দাম হিসেব করি কও। তোমাক জিজ্ঞাসা প্রশ্নের উত্তর দাও, দেখো বলো।
এই তোরটা হিসাব কর।
হিসেব কর।
সব লইব।
তোমার 40 টাকা।
তোমার গুলো, তোর গুলো কত রে? 25।
হেই থাক, আগো যাও করে
হ্যাঁ।
তোমার কত ভাইয়া?
বেটার বেটার।
মানে ওদের দেখে দাঁড় হইলাম কেন, এটুক বয়সে তারা মা বাবাকে এখন হেল্প করতেছে, ঠিক আছে? ভালো লাগলো। তোমরা পড়ালেখা কিন্তু ছাড়বা না, হ্যাঁ? পড়ালেখা করবা, আর যতটুকু মা বাবাকে সাহায্য করা যায় করবা, ঠিক আছে?
তোমরা সত্যিই মা বাবাকে দাও তো টাকা পয়সা না? আর স্কুলেও পড়ো দুজনে। বিষয়টা ভালো লাগলো তোমাদের। তোমার এটা 100 টাকা দিলাম, নাও। আর তোমার যেহেতু একটু বেশি আছে, তুমি 200 টাকা নাও। কি আমাকে দিয়ে দেবে না শাক? কিসে দেবে?
এই বড় এই যে পলিথিনটা নে।
ব্যাগ দিতে হবে না, আমি তো এগুলো নিতে পারবো না। আমি আবার এগুলো বিক্রি করবো, নিবে তোমরা? তোমারটা 5 টাকায় বিক্রি করবো, তোমারটা 10 টাকায় বিক্রি করবো।
কি রে শাক?
ওরা তো এখন বেচাই নেন, বেচাই ফেলাই নেন, এখন ওরা কিনি নিছে,
হ্যাঁ বেসান
এই শাক তো আমার এখন, ঠিক আছে?
এখন ওরা বিক্রি করবে।
এখন আমি বিক্রি করবো, তোমরা নিবা? তোমারটা আমি 5 টাকায় বিক্রি করবো, ওরটা 10 টাকায়। নিবা তোমরা?
কথা বুঝিস নাই?
দাও আমাকে 5 টাকা দাও।
5 টাকা দে, তোক দেল ওটা পুরস্কার। হ্যাঁ
দাও তুমি 10 টাকা দাও। খুচরা নাই তোমার কাছে?
খুচরো ভাঙতি করি আনি দে।
আচ্ছা, ওর কাছ থেকে 10 টাকা তুমি ধার নাও, হ্যাঁ?
আমাকে দিয়েছে।
তুমি দিয়ে দিও, আবার বিক্রি হবে তো, দিয়ে দিও। শোনো, তোমাদের তো শাক বিক্রি শেষ, হ্যাঁ? এখন এইখানে তোমাদের শাক যে যে দাম বলবে দিয়ে দেবে, দিয়ে তাড়াতাড়ি চলে যাবে আজকে। হ্যাঁ,
হ্যাঁ দিয়ে দে।
দিয়ে দাও,
দিয়ে দাও।
তাহলে তোমাদের তাড়াতাড়ি সেল হয়ে যাবে। নাম কি তোমার? সবুজ, সুন্দর নাম। তোমার নাম কি ভাইয়া? মোহাম্মদ কাজিনুর। তোমারও অনেক সুন্দর নাম। তাড়াতাড়ি বিক্রি হলো, খুশি হয়েছো তোমরা? তো আমার দিকে তো তাকাচ্ছ না, হ্যাঁ?
দেখেন দেখেন।
হাসি নেই তোমাদের মুখে, মনে হয় তো মন খারাপ হয়ে গেছে। এই কলা তোমাদের? কলাকার? ঠিক আছে ভাইয়ারা, থাকো, হ্যাঁ, আল্লাহ হাফেজ।